ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আগামী দশই জুলাই পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার পালিত হচ্ছে গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা তিথিটি শুরু হচ্ছে নয়ই জুলাই চব্বিশে আষাঢ় বুধবার রাত্রি একটা বেজে একুশ মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথিটি থাকছে আগামী দশই জুলাই পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার রাত্রি দুটো বেজে আট মিনিট পর্যন্ত। যেহেতু পূর্ণিমার উদয়াতিথি বৃহস্পতিবার দিন সম্পূর্ণ হচ্ছে, তাই বন্ধুরা এই বছরের গুরু পূর্ণিমা পালিত হবে আগামী বৃহস্পতিবার দিন। গুরু পূর্ণিমার পূজা, উপবাস, নিশি পালন সমস্ত কিছুই বৃহস্পতিবার দিন সম্পূর্ণ করতে হবে। দেখুন বন্ধুরা, এই দুই হাজার পঁচিশ সালে এই গুরু পূর্ণিমার দিনটি বছরের সর্বশ্রেষ্ঠ দিন হতে চলেছে। কারণ বন্ধুরা, এই পূর্ণিমার দিনটি সম্পূর্ণ হচ্ছে বৃহস্পতিবার দিন, আর বৃহস্পতিবার দিনটিকে মা লক্ষ্মীর দিন হিসাবে গণ্য করা হয়। সেই কারণেই বন্ধুরা এই বছরের এই আষাঢ়ী গুরু পূর্ণিমার দিনটিকে লক্ষ্মী পূর্ণিমা হিসাবেও গণ্য করা হয়েছে। তাই বন্ধুরা, এই দিনে আপনি বাড়িতে যে কোনো কাজই করুন না কেন তা নিশ্চিন্ত রূপে সফল হবেনই হবেন। তাই বন্ধুরা, এই পবিত্রতম দিনে বা এই বিশেষ দিনে আপনারা ভুল করেও খাবেন না এই খাবারগুলো, না হলে আপনাদের ভুগতে হবে সারা বছর রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণায়, অর্থকষ্টে। তাই বন্ধুরা, আপনারা আজ থেকেই সাবধান হয়ে যান। দেখুন বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটি মহাভারতের রচয়িতা গুরু ব্যাসকে সম্মান জানায়, যার জন্ম এই দিনে হয়েছিল বলে মনে করা হয়। দেখুন, আমাদের শাস্ত্রে বলা হয়েছে গুরু হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, যিনি আপনাকে সত্যের দিকে নিয়ে যান। তাই বন্ধুরা, গুরুকে প্রণাম করার অর্থ হল সৃষ্টিকর্তাকে সম্মান জানানো, কারণ গুরু হলেন তিনি যিনি আমাদের মনের অন্ধকার দূর করে আমাদের জীবনে পরম জ্ঞান প্রদান করেন এবং এই সৃষ্টির সকল কিছুর সঙ্গেই পরিচয় ঘটান। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে গুরুর স্থান সকলের উপরে। তাই বন্ধুরা, পবিত্র এই গুরু পূর্ণিমার দিন গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি, সম্মান জানানোর জন্যই পালন করা হয়ে থাকে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে আপনাদের গুরুদেবের নামটি একটিবার হলেও কমেন্টে লিখে জানাবেন।
দেখুন বন্ধুরা, প্রত্যেক বছর এই সময় গুরু পূর্ণিমার এই দিনটি শ্রদ্ধার সাথে পালন করা হয়ে থাকে। তাই চলুন বন্ধুরা, আমরা জেনে নেই যে এই গুরু পূর্ণিমার দিন কোন কোন কাজগুলি আমাদের একদমই করতে নেই। দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন যে গুরু পূর্ণিমার দিন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো গুরুর সেবা করা, গুরুর পুজো করা। আপনি যার কাছ থেকে দীক্ষা নিয়েছেন বা যাকে আপনি মন প্রাণ দিয়ে গুরু হিসাবে মানেন, এই বিশেষ দিনে তার প্রতি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করতে হয়। আমাদের শাস্ত্রে বলা হয়, যে ব্যক্তি সর্বদা গুরুকে সম্মান জানায় সেই ব্যক্তি তার জীবনের সকল ক্ষেত্রে সাফল্য লাভ করেন। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে গুরুর সামনে এমন কোনো কাজ করা উচিত নয় যার কারণে আপনার ওই কাজের জন্য গুরুর মনে কষ্ট পান। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে গুরুর সঙ্গে সমান আসনে বসা উচিত নয়। দেখুন, ব্যক্তি জীবনে যতই সাফল্য অর্জন করুন না কেন, সে কখনোই তার গুরুর সমান আসনে বসতে পারে না। গুরুর মর্যাদা ঈশ্বরের ওপরে। তাই গুরুর সমান আসনে বসা শুধু গুরুর অপমান করা নয়, তা ঈশ্বরেরও অপমান করা। তাই বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন গুরু যদি চেয়ারে বসে থাকেন, তাহলে আপনাদের তার সামনে চেয়ারে বসা কখনোই কিন্তু উচিত নয়। আর গুরু যদি মেঝেতে বা মাটিতে বসে থাকেন, তাহলে গুরুর অনুমতি নিয়ে আপনাকে তার কাছে বসতে হবে। দ্বিতীয়ত বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন গুরুকে আঘাত করে কোনো কথা বলবেন না। আপনার গুরু বা শিক্ষকের উদ্দেশ্যে এই দিন আপনারা কখনোই কোনো খারাপ কথা বলবেন না, তাকে গালিগালাজ করবেন না, রেগে গিয়ে কটু কথা বলবেন না। এটা করা মহাপাপ বলে গণ্য করা হয়। এছাড়াও বন্ধুরা, কেউ যদি গুরুর সঙ্গে খারাপ ব্যবহার করে, গুরুর নামে খারাপ কথা বলে, সেক্ষেত্রে কিন্তু কখনোই চুপ করে থাকবেন না, কারণ গুরুর নিন্দা শুনে চুপ করে থাকাও কিন্তু মহাপাপ। তাই তখনই তার প্রতিবাদ করুন। তৃতীয়ত বন্ধুরা, এই দিন গঙ্গা স্নান করতে পারলে তা আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই দিন আপনারা স্নান করে অবশ্যই গরিব দুঃখীদের বেশ কিছু জিনিস দান করতে পারেন। এর ফলে জীবনে অনেক পুণ্য অর্জন করা যায়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে যদি আপনারা দান ধ্যান করতে পারেন, তা আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে। বন্ধুরা, এই দিন বাড়িতে গুরু পুজো করলে অত্যন্ত শুভ হতে পারে। বন্ধুরা, আপনারা অবশ্যই বৃহস্পতিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গুরু বা গুরুরূপে কল্পনা করা ব্যক্তির ছবি বা মূর্তি স্থাপন করতে হবে। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে ফুল, চন্দন, মিষ্টি, ফল, কর্পূর, গঙ্গাজল, তুলসী পাতা দিয়ে পুজো করতে হবে। তারপর গুরুকে প্রণাম করে তার আশীর্বাদ নেবেন এবং এরপর গুরু বন্দনা বা গুরুগীতা পাঠ অবশ্যই করবেন। এছাড়াও যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, তাহলে গুরুকে নিরামিষ ভোগ অবশ্যই নিবেদন করবেন। আর ওই ভোগের মধ্যে সম্ভব হলে লুচি, পায়েস, ক্ষীর, সুজি ইত্যাদি নিরামিষ খাবার তৈরি করতে পারেন এবং গুরুকে ভক্তি ভরে স্মরণ করবেন। মনে রাখবেন বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন উপবাস করা অত্যন্ত শুভ। এই গুরু পূর্ণিমা মূলত গুরু বা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানানোর দিন। এই দিন গুরুকে স্মরণ করে তার আশীর্বাদ নিয়ে জীবন আলোকিত করার চেষ্টা করা মূল উদ্দেশ্য। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এবার শ্রবণ করে নিন যে এই পবিত্রতম দিনে কোন খাবারগুলি আপনারা এড়িয়ে চলবেন বা কোন খাবারগুলি আপনারা এই দিন খাবেন না, কারণ এই খাবারগুলি গ্রহণ করলে আপনার জীবনে অত্যন্ত অশুভ প্রভাব পড়তে পারে। তাই বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন যে খাবারগুলি এড়িয়ে চলা উচিত তা হলো, এই গুরু পূর্ণিমার দিন যারা উপবাস করছেন তাদের অবশ্যই পঞ্চরবি শস্যের তৈরি খাবার অবশ্যই এড়িয়ে চলবেন। উপবাসের সময় শস্য জাতীয় বা ভাত জাতীয় খাবার খাওয়া একদমই উচিত নয়। আপনারা এই দিন সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন। এই গুরুত্বপূর্ণ দিনে বেশি তেল বা মশলাদারযুক্ত খাবার এই দিন খাওয়া উচিত নয় এবং এই গুরু পূর্ণিমার দিন পোড়া খাবার বা পোড়া রুটি একদমই খাওয়া উচিত নয়। এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই প্রত্যেকের পরিবারে, বিশেষ করে মনে রাখবেন, এই দিন যেহেতু গুরুদেবকে সম্মান করার দিন, তাই অবশ্যই এই দিন আপনারা উপবাস করেন কিংবা না করেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন পরিবারে কোনো মতেই মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, আমিষ জাতীয় খাবার খাবেন না। তা না হলে অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জীবনে। এছাড়াও বন্ধুরা, এই দিনে আপনারা এই কাজগুলো করতে পারেন, এতে জীবনে অনেক সাফল্য অর্জন করবেন। নাম্বার এক, গুরু পূর্ণিমার দিন সকালে অবশ্যই সূর্যদেবের পুজো করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। জল অর্পণ করার সময় অবশ্যই সূর্যদেবের দিকে চোখ তুলে তাকাবেন। এছাড়া জল অর্পণ করার সময় খেয়াল রাখবেন সেই জলের ছিটা যাতে আপনার পায়ে এসে না পড়ে। নাম্বার দুই, এই দিন অবশ্যই সিদ্ধিদাতা গণেশের পুজো করবেন। নাম্বার তিন, এই দিন বাড়িতে সম্ভব হলে হলুদ রঙের মিষ্টি বা কেশরের দেওয়া ক্ষীর তৈরি করুন এবং ওই ক্ষীর দান করুন। নাম্বার চার, যে কোনো ভালো দিনে কিছু না কিছু দান করা অত্যন্ত শুভ। তবে এই দিন কিছু দান করার আগে দেখুন যে যাকে দান করছেন সেই ব্যক্তির কোন জিনিস প্রয়োজন, সেই জিনিসই তাকে দান করুন। নাম্বার পাঁচ, এই দিন একটা প্রদীপের মধ্যে সর্ষের তেল, কিছুটা হলুদের গুঁড়ো, অল্প কয়েকটা চাল, সামান্য চিনি এবং গুড় দিয়ে ভগবান বা নিজের গুরুর উদ্দেশ্যে মনের কামনা জানিয়ে প্রদীপটা জ্বালান। সেই কাজ করার সময় কিছু ভোগ ও জল দেবেন। নাম্বার ছয়, গুরু পূর্ণিমার দিন কিছুটা সৈন্ধব লবণ একটা কাগজে মুড়ে নিজের মানিব্যাগে রেখে দিন। তারপর দেখুন ভাগ্যের চমৎকার।
নাম্বার সাত, এই দিন সিদ্ধিদাতা গণেশ এবং মহাদেবের নাম জপ করতে পারেন। এছাড়া গায়ত্রী মন্ত্র জপ করলেও খুব ভালো ফল পাওয়া যায়। শাস্ত্রমতে কর্মজীবনে উন্নতি পেতে বা কর্মজীবনে কোনো বাধা হলে ব্যক্তি কাঙ্ক্ষিত চাকরি না পেলে গুরু পূর্ণিমার দিন রং দিয়ে স্বস্তিক তৈরি করুন। এটিতে আপনার নাম লিখুন, একটি ইচ্ছা লিখুন। ওই বইটি দেবী সরস্বতীর কাছে রাখুন, এতে দ্রুত উপকার পাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে জীবনে সৌভাগ্য পেতে এবং জীবনে সৌভাগ্যের অভাব দূর করতে গুরু পূর্ণিমার দিন গুরুযন্ত্র প্রতিষ্ঠা করুন। এই প্রতিকার করলে ব্যক্তির সৌভাগ্য বৃদ্ধি পায়। শুধু তাই নয়, ব্যক্তির সমস্ত কাজ সম্পূর্ণ হয় এবং তিনি কর্মক্ষেত্রে সাফল্য লাভ করেন। বিশ্বাস করা হয়, যদি কোনো ছাত্র পড়াশোনায় উচ্চশিক্ষা পেতে চায় এবং সেক্ষেত্রে তিনি অসুবিধার সম্মুখীন হন, তবে ওই ধরনের মানুষেরা গুরু পূর্ণিমার দিন গীতা পাঠ করতে পারেন, এতে বিশেষ সুবিধা পাবেন। কথিত আছে, শিক্ষার পাশাপাশি গুরু তার শিষ্যদের সঠিক নির্দেশনা প্রদান করেন। তাই গুরু পূর্ণিমার দিন গুরুদের আশীর্বাদ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে আপনারা গুরুজনের চরণ স্পর্শ করে আশীর্বাদ অবশ্যই নেবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই পবিত্র গুরু পূর্ণিমার দিন এই নিয়মগুলি পালন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।